আসসালামু আলাইকুম গাইস, আজ দুপুরে এই হঠাৎ করে রোদ্রে তাপমাত্রা বাড়ছে, দুইটা আনারস লইলাম, লইয়া ভর্তা করলাম। কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে আনারসটা খুব সুন্দর করে ভর্তা করলাম। ভর্তা করার পরে আমার দোকানে সব স্টাফ কইতাছে, ভাই ভর্তাটা করো সুন্দর করে। লইলাম দুইটা আনারস, লইলাম কাঁচামরিচ, খজের পাতা, এই দেন খুব সুন্দর করে কাটলাম। কাটতে আস্তে আস্তে লইলাম, সব লইয়া বোল্ডার মধ্যে তুই দেখাইলাম, মুচ কাটলাম আস্তে আস্তে টুকটুক কইরা। এরপরে আনারসটা, হজের পাতাটা দই দিলাম কাটটা দিয়া সুন্দর করে কাটলাম। কাটার পরে একটা সেন্ট কিটা বাইর হয়েছে, হজের পাতা কাঁচামরিচের সেন্টটা দারুণ লাগলো। এরপরে আপনার আনারসটা টুকটুক করে কাটলাম, বুকটা ফালায়া, রাঙ্গামাটি আনারস, হাই সেরকম লাগবো দেখতে। দেখা যায়, কাটতে কাটতে দেখা যায় কি একটা গেরান বাইর হইছে, সুগেরান সেই। পরে লইয়া হালকা কইরা লবণ দিয়া, লবণটা একটু হালকা করে ছিটা দিলাম, দিয়া কাঁচামরিচ আর লবণ দুনিয়ার একটা গেরান বাইর হইলো, খুব সুন্দর একটা গেরান। এই কস লাইনে দেওয়ার পরে একটা গেরানটা বাইলো, জিবলা ফাইন্ডে আর লাগতে পারলাম না। সবাই মিললা মাখাটা মাখলাম, সবাই মিললা একটা ঘরের লোক, স্টাফ, ম্যানেজার সবাই মিললা খানা একটা খাওয়া একটা দিলাম, খুব টেস্ট লাগছে। কতকা।